দাদি হুইনি।
তুমি কে? তুমি আমার বাবা?
এটা দাদাই বন্ধ কুইনি দায়া আমি দাদাই দাদাই তাই হুইনি এনে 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 আগুন দিয়েছি
হুম?
সময় বোটা টাক
কি করছে বলো দেখিনি।
না আগুন দিয়ে দিয়েছি।
আগুন কোথায়?
হুম এই আগুন দিয়ে দিয়েছি।
আমি শুয়ে পড়ছি।
পেটাই দিয়েছি বাবা। ইয়ে পেটাই দিয়ে দিয়েছি।
চিত পাচ্ছে, চিত পাচ্ছে, চিত পাচ্ছে,
পাতো পাতো বুম পাতো পাতো হুম পাতো
চিত পাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমার শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু আজকে এই বেলাটা খুব ভালো আছে, শরীরটা খুব একটু ভালো লাগছে। কাল থেকে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, পেটে যন্ত্রণা হচ্ছিলো, কোমরের যন্ত্রণা হচ্ছিলো। তো এই যে দেখো আমার সোনাকে নিয়ে এসেছি, নিয়ে আসতে তবু একটু মনটা ভালো লাগছে, ছেলেটা কাছে আছে বলে। তোমার দাদাভাইয়ের সাথে দেখো কীরকম ভাব দুষ্টুমি করছে। বাবা বাবা নিচেই পড়ে যাবে, নিচেই পড়ে যাবে, নিচেই পড়ে যাবে সোনা, নিচেই পড়ে যাবে। বন্ধুদিকে হাই করে দাও। আবার ওরকম করতে নাই, ভালো করে তাকাও, এদিকে তাকাও, হাই করে দাও, হাই। আর হামু দাও, হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, ভালো করে, ভালো করে, ভালো করে। হুম হুম হুম। আর বলো লাইক করবে, বলে দাও, বলে দাও, লাইক কমেন্ট শেয়ার, বলো like comment share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
Like, comment, T I, Toyona,
এদিকে তাকা, বল সাবস্ক্রাইব, বল সাবস্ক্রাইব করতে, এইদিকে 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 করতে ভুলো না।
Knife, ওটা হয়ে যাবে কইতে কইও না।
আমার বল, আমার মায়ের চ্যানেল টা শেয়ার করে দেও।
আমার মায়ের চাইন তা চাই হয়ে দিও।
হ্যাঁ, টাটা, হামু দিয়ে দাও আরেকটা।
টাটা।
হ্যাঁ, বলে বেশি বেশি করে শেয়ার করো, বলো বেশি বেশি শেয়ার করো।
পিটি পিটি
হ্যাঁ, টাটা, বাবাই।
Tata. Bye bye.
হ্যাঁ, সি you.
Two.
হ্যাঁ, বলো good night.
Good night.
হ্যাঁ, গুড নাইট।
Night.
হ্যাঁ, তুমি কি খেয়েছো বলে দাও তো।
Moon.